গুয়াহাটি থেকে চেন্নাইগামী ইন্ডিগো ফ্লাইটের তেল ফুরিয়ে যাওয়ায় পাইলটকে মেডে বলতে হলো। 168 জন যাত্রী নিয়ে ইন্ডিগোর একটি ফ্লাইটকে চেন্নাইয়ের বদলে বেঙ্গালুরুতে অবতরণ করতে হয়েছে। পাইলট মেডে বার্তা পাঠানোর পর ফ্লাইটটি জরুরি অবতরণ করানো হয়। বিমানটি আসামের গুয়াহাটি বিমানবন্দর থেকে উড়েছিল এবং চেন্নাইয়ে অবতরণের কথা ছিল। তবে যাত্রীরা যখন জানতে পারেন যে বিমানটি চেন্নাইয়ের পরিবর্তে বেঙ্গালুরুতে অবতরণ করবে, তখন তাদের উদ্বেগ বেড়ে যায়। যদিও সৌভাগ্যবশত অবতরণ নিরাপদ ছিল এবং সকল বিমানযাত্রী অক্ষত আছেন। ঘটনাটি গত 19শে জানুয়ারি বৃহস্পতিবারের, যার তথ্য এখন পাওয়া গেছে। ইন্ডিয়া টুডের অমিত ভরদ্বাজের রিপোর্ট অনুযায়ী ইন্ডিগো ফ্লাইট নাম্বার 6E6764 এর পাইলট জ্বালানি শেষ হয়ে যাওয়ার কারণে মেডে কল দিয়েছিলেন। বিমানে তেলের ঘাটতির কারণে এটিকে অগ্রাধিকার দিয়ে বেঙ্গালুরুর কেম্পেগৌড়া আন্তর্জাতিক বিমানবন্দরে নামানো হয়। টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী ইন্ডিগো ফ্লাইট 6E6764 এর পাইলট সন্ধ্যে 7টা 45 মিনিট নাগাদ চেন্নাইয়ের বিমানে অবতরণের চেষ্টা করেন, কিন্তু ল্যান্ডিং গিয়ার রানওয়ে স্পর্শ করার পর তিনি বাতাসে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন, যাকে ব্ল্যাকড ল্যান্ডিং বলা হয়। ফ্লাইটটি বিকেল 4টে 40 মিনিটে গুয়াহাটি বিমানবন্দর থেকে উড়ছিল। একজন যাত্রী জানান, হঠাৎ এবং খাড়া আরোহণের কারণে অনেক যাত্রী তাদের আসনের কিনারায় চলে আসে। তখন কিছু লোক স্পষ্টতই ভীত ছিল। রাত 8টা 11 মিনিটে পাইলট বেঙ্গালুরু বিমানবন্দরকে ফুয়েল মেডে কল দেন। রাত 8টা 15 মিনিটে বিমানকে অবতরণের অনুমতি দেওয়া হয়। এরপর ইন্ডিগোর বিমানটি বেঙ্গালুরু বিমানবন্দরে নিরাপদে অবতরণ করে। সকল যাত্রীকে বিমান থেকে নামিয়ে জ্বালানি ভরা হয়। যাত্রীদের স্ন্যাক্সও দেওয়া হয়। জ্বালানি ভরার পর ফ্লাইটটি রাত 10টা 24 মিনিটে উড়ে যায় এবং চেন্নাইয়ের সফল অবতরণ করে। পুরো ঘটনাটি Directorate General of Civil Aviation এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো হয়েছিল। এই ঘটনাটি আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার একটি বিমান বিধ্বস্ত হওয়ার কয়েক দিন পরেই ঘটেছে। সেই বিমান দুর্ঘটনায় 241 জন যাত্রী এবং ক্রু সদস্য সহ অন্তত 270 জন নিহত হয়েছিলেন।